চলো চলো। হ্যাঁ, এখন ঘড়িতে প্রায় বেজে গেছে 6টা, আর এখন বেরোচ্ছি একটু বাড়ি থেকে কিছুটা দূরে কেটিপিপিতে, ওখানেই যাব, কারণ আগের বছর ওখানে গিয়েছিলাম, তো গিয়ে দেখলাম যে ভালোই ঠাকুর হয়েছে, তো এবছর একটু যাচ্ছি। তো চলো যা দেখবো তোমাদের সাথেও শেয়ার করব।
চলে এলাম আমরা পুজো মণ্ডপে, আর এটা হচ্ছে কেটিপিপিতে ঢুকতেই পড়বে বাম দিকে। থিমটা বেশ সুন্দর করেছে, আর এখানেই অপোজিট দিকেই দুটো ঠাকুর পাশাপাশি হয়। এটা হচ্ছে প্রথম ঠাকুর, সেলফি জোনটাও বেশ সুন্দর আর খুব সুন্দর করে সাজিয়েছে। ঠাকুর প্রণাম সেরে নিয়ে নিলাম খিচুড়ি। খিচুড়ি হচ্ছে ভোগ প্রসাদ। এখানে ছোটোখাটো সব পুজো প্যান্ডেলেই কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। খিচুড়ি খেয়ে চলে এলাম পাশের প্যান্ডেলটা দেখতে। কত সুন্দর সাজিয়েছে দেখছো, থিমটাও কিন্তু বেশ সুন্দর করেছে, পুরোটা সবুজ আর সবুজ। ব্যাকগ্রাউন্ডটার জন্য ঠাকুরটা যেন খুব চকচক করছে। তো আমাদের দুটো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল। এখন চলে এলাম তৃতীয় নম্বর ঠাকুরটা দেখতে। এবছর দেখলাম এই ঠাকুরটার প্যান্ডেলটা কিন্তু খুবই ছোট করেছে, আর এখানেও ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। আবার এক বাটি খিচুড়ি খেয়ে চলে যাচ্ছি এখন মিনি মার্কেটের দিকে, যেখানে ছোট্ট মতো পার্ক একটা রয়েছে সেদিকটাতে। ফেরার পথে এই ঠাকুরের প্যান্ডেলটা দেখব। আর চারিদিকটা দেখো জল আর জল। দুদিন এত টানা বৃষ্টি হয়েছে, তাই চারিদিকটা জলে পুরো ডুবে গেছে। চলে এলাম আবার একটা পুজো প্যান্ডেলে। এই ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর লাগছে। দুজনে একটু ফটো তুলে নিলাম, রিলস বানাতে বানাতে চলে এলাম একদম মিনি মার্কেটের সামনে যে পুজো প্যান্ডেলটা হয়। এসে দেখলাম যে থিমটা কিন্তু বেশ সুন্দর করেছে। অ্যাকচুয়ালি ছোটোবেলাটা কিন্তু সবাই ফিরে পেতে চায়। আমরা যত বড় হই তত ভাবি যে ছোটবেলাটাই আমাদের বেশি সুন্দর ছিল। এখানে দেখলাম ঠাকুরের তখনও আরতি চলছে। ধুনো ধূপ শাঁখ ঝাঁঝে মণ্ডপটা কিন্তু বেশ সুন্দর লাগছে। ফেরার পথে এই ঠাকুরটা দেখিয়ে দিলাম, আর নামলাম না। চারিদিকটা পুরো ডুবে গেছে, খুব খারাপও লাগছে দেখতে। আমাদের আজকের মতো ঠাকুর দেখাটা কমপ্লিট। আমরা এখন ফিরছি বাড়ি। তোমাদের পুজোর দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ফেরার পথে পুচকোর আবদার ছিল আইসক্রিম, তাই আইসক্রিম কিনে চলে এসেছি বাড়ি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে একদম ভুলো না।